প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। তাহলে কি প্রমাণ করবো আমরা? বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা হবে। এই প্রশ্নটা দেখো ময়মনসিংহ বোর্ডে তেইশ সালে এসেছে, পঁচিশ সালে এসেছে, আবার রাজশাহী বোর্ডে পঁচিশ সালে এসেছে, বাইশ সালে এসেছে, যশোর বোর্ডে এসেছে পঁচিশ সালে, দিনাজপুর বোর্ডে চব্বিশ সালে এসেছে, আর বরিশাল বোর্ডে এসেছে তেইশ সালে। তাহলে আমাদের কি প্রমাণ করতে কি বলেছে? যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। তাহলে আমাদের কি করতে হবে? একটা বৃত্ত নিতে হবে। তাহলে আমরা ও কেন্দ্র বিশিষ্ট একটা এই বৃত্ত নিলাম, আর এই বৃত্তের এবি হচ্ছে আমাদের কেন্দ্রগামী যায়, বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, এবি হচ্ছে বৃত্তের কেন্দ্র দিয়ে কেন্দ্রগামী, বৃত্তের কেন্দ্র দিয়ে যেহেতু গেছে তাহলে আমরা এবিকে বলতেছি বৃত্তের কেন্দ্রগামী জ্যা বলতেছি। আর বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলি? আমরা ব্যাস বলি। আর আরেকটা জ্যা নিয়েছি, আরেকটা যে কি নিয়েছে তো সিডি একটা জ্যা, তাহলে সিডি হচ্ছে আমাদের ব্যাস ভিন্ন একটা জ্যা। তাহলে এবি কে বলতেছি আমরা ব্যাস, আর সিডি কে বলতেছি আমরা ব্যাস ভিন্ন একটি জ্যা। তাহলে মনে করি, দেখো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস, এবি ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন একটি জ্যা। প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, তাহলে কি প্রমাণ করবো আমরা? আমাদের প্রমাণ করতে কি বলেছে? বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। তাহলে আমাদের এখানে দেখো তো জ্যা কটা আছে, এই এবি একটা জ্যা আছে আর সিডি একটা জ্যা আছে। তাহলে দুইটা জ্যার মধ্যে আমাদের ব্যাস কোনটা? এবি হচ্ছে ব্যাস। তাহলে এই এবি আমাদের কি হবে? এই বৃহত্তম জ্যা হবে, কোন জ্যা থেকে? সি থেকে বড় হবে। তাহলে গ্রেটার দেন কি হচ্ছে আমাদের সিডি। তাহলে আমরা প্রমাণ করবো কি? A B greater than C D. এবার আসি অঙ্কনে আসি, অঙ্কন অঙ্কন অঙ্কনে কি করবো আমরা? এই ওসি যোগ করে দিব, এই দেখো ওসি যোগ করে দিলাম। আবার কি করবো আমরা? এই ওডিও যোগ করে দিব, তাহলে আমরা ওডি যোগ করে দিলাম। তাহলে ওসি এবং ওডি যোগ করি। তাহলে আমরা অঙ্কনে কি করলাম? এই ওসি আর ওডি যোগ করলাম। যোগ করার পর দেখো তো কি হয়ে গেল, আমাদের একটা ত্রিভুজ কিন্তু হয়ে গেল, ও সিডি একটা ত্রিভুজ হয়ে গেছে। এখন দেখো তো আমরা বৃত্তের এই ও এ, ও বি, এই ও সি, ও ডি আমরা কি বলতে পারি? আমরা কি বলতে পারি? এগুলিকে আমরা ব্যাসার্ধ বলতে পারি। কেন বলতে পারি? কারণ আমরা জানি এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা কি বলি? আমরা কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব বলি ব্যাসার্ধ বলি। তাহলে এই কেন্দ্র থেকে পরিধি দূরত্ব ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব ব্যাসার্ধ হয়। আর একটা বৃত্তের যতগুলো ব্যাসার্ধ থাক না কেন ব্যাসার্ধগুলো সমান হয়। প্রমাণ প্রমাণ তাহলে কি হচ্ছে আমাদের এই ও এ, তাহলে ও এ সমান কি লিখতে পারবো আমরা? ও বি লিখতে পারবো। আবার সমান কি লিখতে পারবো আমরা? ও সি লিখতে পারবো। আর সমান কি লিখতে পারবো? ও ডি। কারণ এগুলো সবগুলো কি হচ্ছে আমাদের ব্যাসার্ধ, সবগুলো ব্যাসার্ধ হওয়ার কারণে এগুলো সমান হচ্ছে। এখন কি করবো আমরা? লিখবো এখন, তাহলে এখানে আমাদের ও সি ডি একটা কি আমাদের একটা ত্রিভুজ, তাহলে এখন ত্রিভুজ সিও ডি, এ। তাহলে ত্রিভুজের যে শর্তটা, তাহলে ত্রিভুজ হওয়ার শর্ত কি জানি আমরা? একটা ত্রিভুজের যদি দুইটা বাহু যোগ করি সেটা অপর বাহু থেকে বড় হয়। তাহলে দেখো আমরা এই ত্রিভুজে যদি ওসি আর ওডি যোগ করি, তাহলে ওসি প্লাস হচ্ছে ওডি, তাহলে ওসি আর ওডি যোগ করলে কি হবে? অপর বাহু থেকে বড় হবে। অপর বাহু কোনটা আমাদের? এই সিডি, এই সিডি থেকে আমাদের বড় হবে। এরপরে দেখো এই ওসি এখানে আছে, তাহলে ওসি আর ও এ সমান হবে না কম বেশি হবে? যেহেতু আমাদের ওসি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ও এ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়, তাহলে আমরা ওসি জায়গায় কি হতে পারবো? ও এ বসাতে পারবো। তাহলে ওসি সমান সমান আমরা লিখলাম কি? ও এ লিখলাম, প্লাস ওডি। দেখো এই ওডি আর ওবি সমান হবে না কম বেশি হবে? যেহেতু ওডিকে আমরা বলতেছি বৃত্তের ব্যাসার্ধ, ওবিকেও বলতেছি বৃত্তের ব্যাসার্ধ, যেহেতু বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়, তাহলে আমরা ওডি ওডি সমান কি লিখতে পারবো? আমরা ওডি সমান সমান লিখতে পারবো ওবি। গ্রেটার কি আছে আমাদের? সিডি। এরপরে দেখো ও এ আর ওবি যোগ করতেছি, এই ও এ আর ওবি যোগ করে কি পেলাম? দেখো একটা কি পেয়ে গেলাম আমরা? এবি পেয়ে গেলাম না? আমরা এবি পেয়ে যাচ্ছি, এ এবি। তাহলে গ্রেটার দেন কি আছে তো? সিডি। তাহলে এবি কে আমরা বৃত্তে কি বলতেছি? এই এবি কে বৃত্তে বলতেছি আমরা ব্যাস বলতেছি, আর সিডি হচ্ছে একটা জ্যা, তাহলে এবি হচ্ছে এবি সিডি থেকে বড় হবে, অর্থাৎ।